ছেলেটার দিকে ফিরে মা বলল, বাবা, বালতিটা একটু ছাদে দিয়ে দিবি? কাপড়গুলো শুকোতে দেব। ছেলে খুব অবজ্ঞা করে বলল, আমি পারবো না, আমি ব্যস্ত আছি। মা বলল, তুই তো মোবাইল টিপছিস। ছেলের সঙ্গে সঙ্গে উত্তর, হ্যাঁ যাও তো, নিজের কাজ নিজেই করো, একটু দেখলেই এটা কর নয়তো ওটা কর, খালি কাজের কথা। মাকে বকা দিয়ে এসে ঘরের দরজা আটকে শুয়ে ফেসবুক করতে লাগলো ছেলে। দরজা খোলা রাখলে যখন তখন এসে আবার কাজের কথা বলবে। সন্ধ্যায় ছাদে বসে চারপাশটা একটু নজর বুলিয়ে নিচ্ছিল ছেলেটা। হঠাৎই মোবাইলটা বেজে উঠল। মা ফোন করেছে। ছেলেটি বলল, হ্যালো। ও পাশে মা, কোথায় আছিস বাবা? ছেলেটি বলল, আমি তো বলেই এলাম আমি ছাদে যাচ্ছি, তারপরেও ঘর থেকে ফোন করার কোনো মানে হয়? মা বলল, ঘরে আমার একা ভালো লাগছে না রে, আয় না একটু ঘরে। ছেলের সেই একই সুর, তোর কোথাও গিয়ে একটু শান্তি নেই। যাচ্ছি, তবে কোনো কাজের কথা বলা যাবে না, এই বলে দিলাম। মুচকি একটা হাসি দিয়ে মা বলল, আচ্ছা আয়। ছেলেটি ঘরে এলো। মা রান্নাঘরে রান্না করছে আর ছেলেটি ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। একটু পরেই আবার মা রান্নাঘর থেকে ছেলেটির কাছে এসে বলল, বাবা। ছেলেটি বলল, কিছু বলবে? মা বলল, রান্নাঘরের ট্যাবে জল আসছে না, একটু জল এনে দিবি ওই ট্যাব থেকে? ছেলেটি বলল, আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না, এগুলো রান্না বান্না করা মেয়েদের কাজ, আমি ওসব করতে পারবো না, তুমি যাও তো, আমায় একটু কার্টুন দেখতে দাও। মা মুখ ভার করে চলে গেল। প্রায় কুড়ি মিনিট চলে গেল। টিভির সাউন্ড একটু বেশি দেওয়া ছিল। হঠাৎই নজরে পড়ল ট্যাবের কাছে বালতি পড়ে আছে, ছিপছিপে জলও দেখা যাচ্ছে। এক বালতি জল নিয়ে আসতে পুরো রুম জলে ভিজিয়ে দিলে? কথাগুলো ছেলেটা বলছে আর রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু রান্নাঘরে উঁকি মেরে দেখলো তার মা নেই। তখন সে ডাকলো, মা, মা। কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরের ট্যাবের কাছে গিয়ে এগোলো ছেলেটি।
একটু এগোতেই ছেলেটির চক্ষু কপালে উঠল। তার মা মেঝেতে পড়ে আছে, চারিদিকে রক্তে লাল হয়ে আছে। দৌড়ে গেল সে মায়ের কাছে, মা, ও মা, কি হয়েছে তোমার? ও মা, কথা বলো মা, কি করব, আমার মাথায় ঠিক কিছুই আসছে না। কোলে করে নিয়ে ঘর থেকে বের হয়ে একটা টোটো নিয়ে পাশের হসপিটালে মাকে নিয়ে গেল। বাবার বন্ধু এই হাসপাতালের ডাক্তার। মাকে নিয়ে আসতেই তাকে ওটিতে নেওয়া হলো। নিজের উপর আজ ভীষণই রাগ হচ্ছে ছেলেটির। এক বালতি জল নিয়ে এসে দিলে কি এমন ক্ষতি হতো? মার কিছু হয়ে গেলে নিজেকে তো সে কখনোই ক্ষমা করতে পারবে না। একটু পরেই একজন নার্স এসে একটা কাগজ হাতে ধরিয়ে দিয়ে বলল, এগুলো তাড়াতাড়ি নিয়ে আসুন। সে দৌড়ে ডিসপেন্সারিতে গিয়ে ওষুধগুলো নিয়ে এলো। ছেলেটি বাইরে এসে দেখল ডক্টর আঙ্কেল ওটির বাইরে দাঁড়িয়ে রয়েছে। দেখেই ছেলেটি তড়িঘড়ি জিজ্ঞেস করলো, আঙ্কেল, মার অবস্থা এখন কেমন? ডক্টর আঙ্কেল বললেন, তোমার মার অবস্থা খুবই খারাপ। তোমার মাকে আমি গত সপ্তাহেও বলেছি ভারী কাজ না করতে, কিন্তু কে শোনে কার কথা। শরীর একেবারেই দুর্বল, ভারী কাজ থেকে দূরে থাকতে হতো তাকে। ছেলেটি বেদনাহত কণ্ঠে বলল, এখন সে কেমন আছে? ডক্টর আঙ্কেল বললেন, পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে। ছেলেটি অসহায়ের মতো বলল, যত রক্ত দরকার আমার শরীর থেকে নিন, আমার সব রক্ত বের করে নিন। ডক্টর তাকে আশ্বস্ত করলেন, আমাদের ব্যাংকে কিছু রক্ত ছিল, সেগুলো দিয়েছি, কিন্তু শরীর রক্ত নিচ্ছে না। তুমি নিয়ে আসতে আসতে অনেক দেরি করে ফেলেছো বাবা। কষ্ট হলেও বলতে হচ্ছে, এখন সব কিছুই উপরওয়ালার হাতে, আমাদের আর করার কিছু নেই। তবুও ডাক্তাররা শেষ চেষ্টা করছে। ছেলেটি অসহায়ের মতো ভেঙে পড়ল, প্লিজ আঙ্কেল, এমন বলবেন না, আমার মাকে বাঁচিয়ে দিন। ছেলেটি ডক্টর আঙ্কেলের সঙ্গে কথা বলছিল, এমন সময় সাদা কাপড়ে মুড়িয়ে একটা নিথর দেহ নিয়ে নার্স বেরিয়ে এলো। একজন ডক্টর এসে ছেলেটির কাঁধে হাত রেখে বলল, তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করেছো, নয়তো তাকে হয়তো বাঁচানো যেত। এই কথা শুনে হঠাৎ যেন ছেলেটার পুরো পৃথিবী আজ থমকে গেছে। মনে মনে সে ভাবছে, যাকে আমি এত অবহেলা করতাম, আজ তারই নিথর দেহ আমার চোখের সামনে, কি করে আমি দেখব? আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। দু চোখ দিয়ে অঝরে জল ঝরছে ছেলেটির। কাঁপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরিয়ে সে দেখল কোনোদিন ভালো করে এই মায়া ভরা মুখটা দেখা হয়নি। পৃথিবীর সমস্ত মায়া যেন এই মুখে। মা, ও মা, মা, দেখো না, আমি আজ কোথাও যাইনি মা, আমি তোমার কাছেই বসে আছি। চলো না মা, গল্প করি। কি হলো ও মা, গল্প করবে না? আমি আজ তোমার সব গল্প শুনবো। কোথায় কার কি হয়েছে, কোন দিন তুমি স্কুলে স্যারের বকা শুনেছ, সব শুনবো। বলো না মা, প্লিজ বলো। আমি আমি তোমার সব কাজ করে দেবো মা, একবার তুমি কথা বলো মা গো। তুমি ছাড়া আমায় বাবা কে বলবে মা বলো? ও মা, ও মা, এভাবে অভিমান করো না মা, চোখ খোলো না মা গো। দেখো আমি কোথাও যাইনি, আমি তোমায় ফেসবুক চালানো শিখিয়ে দেবো মা। ও মা, কথা বলো না একবার, এভাবে কেন চুপ করে আছো? প্লিজ মা, আমার কষ্ট হয় তো মা। ও মা, তুমি না বলতে আমার চোখের জল কে দেখবে মা? ও মা। ছেলেটি কাঁদতেই থাকলো, কাঁদতেই থাকলো। মনে মনে ভাবলো, আমি তো পাষাণ, আমার চোখ আজ বাধা মানছে না। তবু যদি মা একবার কথা বলতো, মা, মাকে আমি তাহলে রানী করে রাখতাম, আমি সব কিছু করতাম মায়ের জন্যে। কিন্তু সেদিন মা আর কথা বলেনি। ভার্চুয়াল জগতের মাঝে আমরা এতটাই ডুবে থাকি যে পরিবারের কথা ভুলে যাই। তারাও চায় আমাদের সাথে সময় কাটাতে, আমাদের সঙ্গ পেতে। তাই সবাই নিজেদের পরিবারকে সময় দিন। তাদের সাথে যেইটুকু সময় থাকবেন সেটুকুই আপনার হৃদয়কে প্রশমিত করবে। মনে রাখবেন, পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আর ফিরে পাবেন না।